হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও Rajdeep garments থেকে রমি রয় আর সঞ্চিতা রয়, কল্যাণী নদিয়া, একদম স্টেশনের কাছে, অ্যাপোলো নার্সিংহোম থেকে অনলি 5 মিনিটস হাঁটা পথ, কোনো অটো টোটো কিচ্ছু করতে হবে না। তো কাঁচরাপাড়ার পরে যে কল্যাণী পড়ে, সেই কল্যাণী, কল্যাণী সীমান্তও নয়, কল্যাণী ঘোষপাড়াও নয়। অনেকের একটা প্রশ্ন থাকে, দিদি কল্যাণী সীমান্ত নয়? একেবারেই নয়, একদম স্টেশনের কাছে, মেন কল্যাণী স্টেশন। যে কোনো ট্রেন আমাদের এখানে আসে, শুধু ব্যারাকপুর লোকাল আর নৈহাটি লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেনই তোমরা ক্যারি করতে পারো। ব্যারাকপুর লোকাল নৈহাটি আমাদের আগে পড়ে, তাই শিয়ালদা থেকে আসতে গেলে ট্রেন চেঞ্জ করতে হবে, তাই জন্য ব্যারাকপুর লোকাল নৈহাটি লোকাল বাদ দাও, দিয়ে যে কোনো ট্রেনে একদম উঠে পড়ো বৃন্দাস। নৈহাটি কল্যাণীতে থামবেই থামবে, কল্যাণী যেহেতু জংশন, সমস্ত ট্রেনই এখানে থামে, কোনো টেনশন নেই। তো চলে আসো Rajdeep গার্মেন্টসে ভিজিট করতে। নিত্য নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করো। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা কিন্তু যাচ্ছে বেডশিট পিলো দিয়ে, আর আসছে খাদি। প্রতিদিনই কিছু না কিছু ইউনিক ইউনিক আইটেম থাকে, তা খাদির ওপর কিছু আর কিছু পিলো দিয়ে ফিগারের ওপর কত সুন্দর সুন্দর আইটেম হতে পারে, তো সেইটা দেখাবার জন্যই আজকে চলে আসলাম। তো খাদি দিয়ে স্টার্ট করছি, দেখতে থাকো। একেবারে অগোছালো ঝড় বাড়ি, কিচ্ছু করার নেই, এর মধ্যে দিয়েই তোমাদের দেখাতে হবে, এর মধ্যে থেকেই আমাকেও ভিডিও বানাতে হবে, এর মধ্যে থেকেই কাস্টমার ডিল করতে হবে। তাই প্রত্যেকটা বুঝতেই পারছো, একটা এত কিছু আইটেম নিয়ে মানে পরিচালনা করা আর সুস্থ সুন্দরভাবে গুছিয়ে রাখা পসিবল হয় না শোরুমের মতো। তাই একদম সুন্দরভাবে দেখে নাও, খাদি বেডশিট যাচ্ছে। এগুলো পিলো দিয়ে পিলো ছাড়া দু রকমই পাবে, তবে পিলো দিয়েটা একটু স্টক কম আছে, একেবারে স্টক আউট হয়ে গেছে, তো কয়েকদিনের মধ্যে অর্ডারে আছে, পেয়ে যাবে। একদম প্রতিটা আইটেমই আসে আদার স্টেট থেকে। খাদি কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট নয়, প্রত্যেকটা আইটেম যেই জায়গায় যেটা যেই স্টেটে স্পেশালিস্ট যেখানে তৈরি হয়, কোনো আইটেমই এক জায়গায় এক আইটেম তৈরি হয় না। জয়পুরে তৈরি হয় জয়পুরের আইটেম, গুজরাটে তৈরি হয় গুজরাটের আইটেম, লুধিয়ানায় তৈরি হয় লুধিয়ানার আইটেম, আর পানিপথে তৈরি হয় পানিপথের আইটেম। প্রত্যেকটা স্টেট মিনিমাম 8 থেকে 10টা স্টেট থেকে আমার আইটেমগুলো আসে। অসাধারণ কিছু আইটেম ম্যানুফ্যাকচার করা হয়, নাইটি কুর্তি তো ম্যানুফ্যাকচারই হয়। তাই সুতরাং প্রত্যেকটা আইটেম ভিজিট করতে চলে আসো একদম Rajdeep গার্মেন্টসে। ইউনিক ইউনিক খাদি দেখতে হলে কিন্তু একদম ওয়েট করলে চলবে না।
চলে আসতে হবে বা ফোন করতে হবে, ওখানে ফোন কল দেওয়া রয়েছে। খাদির ওপর, খাদি একটা এমন আইটেম ভারী, তবে বলে না মায়ের দেওয়া মোটা চাদর, তাই মোটা চাদরটা কিন্তু ভীষণই খাঁটি, মায়ের দেওয়া বলেই হয়তো খুবই খাঁটি। তাই সেই জন্য এই চাদরগুলো পেতে শুতে গরমে প্রচণ্ড আরাম, বিছনা থেকে সরে না নড়ে না। আর আমাদের কাছে এলাস্টিক বেডশিটও পাওয়া যায়, তবে এলাস্টিক বেডশিটটা এই মুহূর্তে নেই, তাই কদিনের মধ্যেই পেয়ে যাচ্ছ এলাস্টিক বেডশিট। দুর্ধর্ষ দেখতে, প্রত্যেকটা কালার ডিজাইন একদম খাদির ওপর পেয়ে যাচ্ছ, পিলো দিয়ে পাবে, পিলো ছাড়াও পাবে। আচ্ছা চলে আসি পিলো দিয়ে একদম অসাধারণ আইটেমের ওপরে। এগুলো কিন্তু পিলো দিয়ে আছে, প্রত্যেকটা কিন্তু কটন, প্রত্যেকটা আইটেমই কিন্তু কটন। দুর্ধর্ষ দেখতে, প্রত্যেকটা আইটেম ফাটাফাটি লাগছে। দেখো এইরকম যাচ্ছে ডিজাইনটা। প্রাইস যাচ্ছে বলবো না, বললে পরে তো আর আমাকে কলই করবে না, তাই কল করতে হলে বুঝতে হলে কিন্তু আমাকে কল করতে হবে যে দিদি এটার কি দাম আছে। প্রত্যেকটা আইটেমই কটন আছে, প্রত্যেকেই জানো এখন নেট দুনিয়ার জিনিস। তবে আমার কাছে কিন্তু 175 থেকেই বেডশিট শুরু, ডবল বেডশিট উইদাউট পিলো পেয়ে যাচ্ছ একদম জলের দরে। দেখো কি অসাধারণ আইটেম। প্রাইস যাচ্ছে তোমার এগুলো blank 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 blank. Video call করো, একদম চলে আসো সরাসরি দেখতে। এই ডিজাইনগুলোতে তোমরা খুব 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 পরিচিত, তাই এর দাম বলবো না। এটা হোলসেলে নিতে পারো, রিটেলে নিতে পারো, হোলসেল রিটেলে এমন কিছু ফারাক থাকে না। তো তোমরা যদি এক পিসও চাও তো পেয়ে যাচ্ছ। দেখো এটা যাচ্ছে কিন্তু ইয়ের ওপরে, ডোরেমনের ওপরে, ঠিক আছে, ডোরেমনের ওপরে যাচ্ছে জিনিসটা, অসাধারণ দেখতে। এইটা যাচ্ছে পিলোটা, এইটা যাচ্ছে পিলোটা, একদম ডোরেমন আঁকা। তো আর পাখি বেডশিট, ওয়াও, এইটা তো একদম ছিঁড়া জড়িত, বেচতে বেচতে একদম, তবু মানুষের অরুচি হয় না। এর কিন্তু কালার আছে অনেকগুলো, অনেক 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 কালার আছে। কালারগুলো দেখিয়ে দিই। ওয়াও, কি কি 5টা কালার পাবে, ইয়েলো আর পিঙ্ক, আরো দুটো গোল্ডেন পাবে, আরেকটা পাবে দেখো গোল্ডেন, আরেকটা পাবে স্কাইয়ের ওপরে। তা 5টা করে কালার পাবে এইটার ওপরে। এইটা দেখো যাচ্ছে কার্টুনের ওপর। ওয়াও, কি অসাধারণ দেখতে কার্টুন প্রিন্টটা, দেখলেই মন মুগ্ধ হয়ে যায়, এমনই কার্টুন আইটেম। এইটা যাচ্ছে কার্টুন আইটেমের ওপরে, দেখতে পাচ্ছ যে কি অসাধারণ দেখতে। প্রাইস যাচ্ছে এগুলোর কিন্তু জন্য ফোন করতে হবে। এই দেখো কি লাগছে, প্রত্যেকটা আইটেম পাবে। 150 থেকে 200টা ফিগার আইটেম পাবে, 150 থেকে 200টা ফিগার আইটেম পাবে। প্রচুর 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 ফিগার আইটেম, যার যেটা ইচ্ছে দেখতে পারবে। অসাধারণ দেখতে মিকি মাউস, বাচ্চাদের একটা কিন্তু ভীষণ আকর্ষণীয় আইটেম হচ্ছে মিকি মাউস। আর এমনিতে তো পাবেই, কিন্তু 150টার ওপর পেয়ে যাচ্ছ ফিগার আইটেম। দেখো এইটা যাচ্ছে আরেকটা, দেখাতেই থাকবো, দেখতেই থাকবে, তবু ভিডিও শেষ হয়ে যাবে, মন ভরবে না। এত সুন্দর সুন্দর চাদরগুলো যদি দেখাতে নাই পারি তাহলে কেমন হবে বলো। এই দেখো, এগুলো কিন্তু দেখতে হলে ভিজিট করতেই হবে Rajdeep গার্মেন্টসে। যে যত খুশি পিস নিয়ে ফেলো, পেয়ে যাবে একদম জলের দরে, ফলের রস নয়, অবশ্যই জলের দরে বেডশিট, যার যতটা ইচ্ছে ক্যারি করে নাও। আর তোমরা সবাই জানো যে এই সমস্ত বেডশিটগুলো এখন কি দামে কোথায় সেল হচ্ছে। নেট দুনিয়ায় এখন কেউ পিছিয়ে নেই, সবাই সবটা জানো, কোন ভিডিও সঠিক আর কোন ভিডিও ভাওতা সবাই কিন্তু জানো। তাই সঠিক জায়গায় আসো, সঠিক আইটেমটা কেনো। দেখো পেখমের মধ্যে যারা একদিনের জন্য ভিডিও বানাবে, যারা একদিনের জন্য আইটেম বিক্রি করবে, তারা কিন্তু রেগুলার এইভাবে ভিডিও ছাড়বে না। আমি যেভাবে ভিডিও ছাড়ি বা চলতে চলেছে, প্রতিদিনের ভিডিওই থাকবে আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় ধামাকা, বেডশিট থেকে, নাইটি থেকে, কুর্তি থেকে, আর যা কিছু বলো, অসাধারণ আইটেম। তাই প্রত্যেককে বলবো ভিজিট করো। আমরা যে বেডশিটগুলো খুলে রাখবো দেখাবো সেই সময়টুকু আমাদের হাতে নেই। ভিডিও করতে যে সারাদিন কতটুকু সময় দিতে পারি এটাই একটা বিরাট সমস্যার ব্যাপার। তো এই আইটেমগুলো কিন্তু অসাধারণ উইথ পিলো, যার যতগুলো খুশি নিয়ে ফেলো। দেখো কি লাগছে, এটা ফিগার ছাড়াও যেমন দিয়েও যেমন পাবে, ফিগার ছাড়াও পাবে, প্রত্যেকটা 5টা করে কালার পাবে। জয়পুরিটা দেখো দারুণ লাগছে। আজকের মতো শেষ ভিডিও, কেননা এই এতটা লং ভিডিও, আরো প্রচুর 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 আইটেম আছে, দেখতে থাকো নিত্য নতুন ভিডিও। তো আজকের মতো টাটা করি, আবার চলে আসছি নতুন ভিডিও নিয়ে।